55,000 টাকা অ্যাপাচি, 1,40,000 টাকার গাড়ি দিতে হুদা 40,000 টাকা, 1 লাখ নাই।
এক লাখই নাই।
না, গাড়ি চালার জন্য মজা না পান, গাড়ি কিনে কি করবেন, শোকেজে সাজায় রাখবেন। আর মায়ের দোয়া সিয়াম মোটরস থেকে গাড়ি ক্রয় করার আগে চিন্তা করতে হবে নাম ট্রান্সফার। সোজা কথা, নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন নয় না। তাই ইঞ্জিনের ওয়ারেন্টি পাবে 1 বছর,
ঈদের আগে যারা কিনা সস্তায় বাইক কিনতে চাচ্ছেন আজকে ভিডিওটা একটু মিস করেন না। মাত্র 40,000 টাকায় বাইক পেয়ে যাবেন, মাত্র 45-এ বাইক আছে এবং মোটামুটি যারা অল্প বাজেট নিয়ে ঘুরতেছেন সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে ভিডিওতে কিন্তু আপনারা বাজাজ V15 পেয়ে যাবেন এবং অ্যাপাচি RTR তো অভাব নাই। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। ঈদের মাত্র আর ভাই 15 দিন বাকি আছে।
15 দিন বাকি আছে।
15 দিনের মধ্যে যারা গাড়ি কিনবেন ভিডিওটা একটু মিস করেন না। আমরা কিন্তু আছি এই মুহূর্তে ভাইরাল সিরাজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ। ভাই অনেকে গরু বেচে রেডি হয়ে আছে,
জি ভাই, গরু বেচবো, ছাগল বেচবো, মুরগি বেচে মায়ের দোয়া সিয়াম মোটরসে আসবো, গাড়ি কিনে বাড়ি যাবো ভাবির লইয়া।
কি রাখছেন আমাদের জন্য আজকে ভাইয়া?
আপনার ভিউয়ার্সের লেগে আজকে অনেক বাইক রাখছি ভাই, যেটা একবার না করলে না, সোজা কথা ঢাকা চ্যালেঞ্জ ব্যবসা করবো, ঢাকা চ্যালেঞ্জ,
ঢাকা চ্যালেঞ্জ। আজকে ভিডিওর দামগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এবং চাইলে কিন্তু আপনারা অন্য অন্য যে ভিডিওগুলো দেখেন ওগুলোর সাথে কম্পেয়ার করে তারপর দেখতে পারেন।
তারপর নিতে পারে। সোজা কথা, আপনি গাড়ি কিনতে হবে না, আশেপাশে যে ভিডিওগুলো ছাড়ে ভিডিওগুলো লক করে দেখবেন সিরাজ ভাইয়ের প্রাইস কত আর ওই ভিডিওর প্রাইসগুলো কত, তারপরে আসে গাড়ির কন্ডিশন দেখবেন, এক কাপ চা খাবেন, তারপর গাড়ি ট্রায়াল দিবেন, মন মতো হলে তারপরে নেবেন। সোজা কথা, গাড়ি চালায় যদি মজাই না পান, গাড়ি কিনে কি করবেন?
সেটাই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে ভিডিও যে বাইকগুলো আছে ওগুলো আপডেট প্রাইস, মাইলেজ এবং কন্ডিশন সম্পর্কে জেনে যাবেন। পুরো ভিডিও জুড়ে আমি হাসান, আমার সাথে সিরাজ ভাই থাকতেছে, আপনারা দেখছেন totoman।
জি ভাই।
চলুন শুরু করছি আমাদের আজকের ভিডিও।
ভাই আজকে আপনি ভিউয়ার্সের লেগে এত কম দামে বাইক নিয়ে এসেছি আর এত ফ্রেশ, কল্পনার বাইরে ভাই। আজকে কেউ খালি হাতে ফিরবো না, মায়ের দোয়া সিয়াম মোটরসে ভাই। ভার্সন 2 ডাক রেডিশন 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা। সোজা কথা, হ্যাঁ 10 বছরের কাগজ করা, আনলিমিটেড কাগজ করা ভাই, কাগজের কোনো প্যারা নাই, শুধু মোবাইলটা আর তেলটা ভরে চালাইতে।
FZ version 2
আনটাচ ইঞ্জিল, untouch ইঞ্জিল, দাম হবে একটাই হবে।
untouch engine,
হ্যাঁ, যা আছে জেনুইন, সব কিছু ন্যাচারাল, কোনো সুনু পাটল আলতা ব্যবহার করা নাই। সোজা কথা, এক কথা মেকআপ বিহীন ছাড়া, মেকআপ ছাড়া।
মেকআপ ছাড়া বাইক
সোজা কথা, ইঞ্জিলের ওয়ারেন্টি পাবে 1 বছর। পালসার আছে ভাই, পালসার 2014 মডেল, 10 বছরের কাগজ করা, 24 সাল পর্যন্ত পেপার আপডেট করা আছে। হ্যাঁ, সাদা ইঞ্জিলের গাড়ি, কোনো দামাদামি অপশন নাই, ফিক্স অ্যান্ড ফাইনাল, এক রেট 85,000 টাকা।
85,000-এ,
14 মডেল, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের গাড়ি।
চাইলে যে কোনো সময় আপনারা নেম ট্রান্সফার করে নিতে পারবেন।
হ্যাঁ 100%। আর মায়ের দোয়া সিয়াম মোটরস থেকে গাড়ি ক্রয় করার আগে চিন্তা করতে হবে নাম ট্রান্সফার। সোজা কথা, নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, দন্তন নায়কের না। বাজাজ ডিসকভার জনপ্রিয় একটা গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, 2018 মডেল, সাদা ইঞ্জিনের 2018 মডেলের গাড়ি, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকা।
সাদা ইঞ্জিনের 85,000-এ,
85,000-এ 18 মডেল ডিস্ক ব্রেকের গাড়ি।
মানে ডিসকভার 25 পাচ্ছেন 85,000-এ, পালসার পাচ্ছেন 85,000-এ, আপনার যেটা পছন্দ হয়।
হ্যাঁ, যেটা পছন্দ নেই।
অ্যাপাচি RTR কিন্তু আজকে ভরপুর কালেকশন আছে,
হ্যাঁ, অ্যাপাচি তো কথা বলাই জানা, তা তো হবেই।
ডজন খানেক আছে ভাই।
ডজন খানেক অ্যাপাচি আছে।
অ্যাপাচি 2B 2016 model, 17 registration করা, কাগজ পেপার সব কিছু আপডেট আছে। কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000 টাকা।
এটাও 85।
85 আছে, 85, 70, 65 সব আছে।
কি শুরু করলেন ভাই, সব কি 85?
অ্যাপাচি 65-তে দিব আজকে ভাই। অ্যাপাচি 2000 এটা 16-17 মডেল, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্কের, এটা
সোজা কথায় আর ফাংশনের অভাব নাই, যা কিছু লাগান লাগে সব কিছু লাগানো আছে। কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 95, ডাবল ডিস্ক 95, ব্লু কালার।
ডাবল ডিস্কের কিন্তু এটা হলো সিঙ্গেল ডিস্কের, এ পাশে হলো ডাবল ডিস্ক 95-তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে আছে অক্সেস, জনপ্রিয় একটা গাড়ি। এই গাড়িগুলো 150 সিসি গাড়িগুলো কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 65,000।
এইচ পাওয়ারের রক্সার, এটা কিন্তু 150 সিসির বাইক।
রক্সার 150 সিসি বাইক
150 সিসির বাইক পাচ্ছেন মাত্র 65,000-এ।
65। হ্যাঁ,
চিন্তা করা যায়। আপনারা চাইলে কিন্তু এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো বাইক কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে হয় কি, totoman এ কথা বললে কিন্তু একটা স্পেশাল ছাড় পেয়ে যাবেন। সব পাশে দেখেন, ব্লু আছে, রেড আছে, ব্ল্যাক আছে, এখানে
অ্যাপাচি সোজা কথায় অ্যাপাচির যে কটা সিরিজ আছে, কালার আছে, সব কটাই আছে, সব আছে
সব আছে এবং পাবেন কিন্তু একেবারে সস্তায়।
সস্তায়।
আমরা একটা বোল্ট দিয়ে শুরু করি আজকে, রানার বোল্ট,
রানার বোল, রানার বোল 2022-এর মডেল করলে, রানার বোল 22-এর মডেল, জেনুইন 16,000 কিলো চলছে।
22-এর বোল্ট। আচ্ছা,
এটা করলে এখনো বাংলাদেশে কোনো মিস্ত্রি তৈরি হয় না এই রানার বোল্টের টেম্পারিং করে।
কি বলেন,
বাংলাদেশে এমন কোনো মিস্ত্রি জন্ম হয় নাই যে বলে রানার বোল্টের টেম্পারিং করা হয়। এটা 2022-এর মডেল, এটা টেম্পারিং করা জানা।
মানে এটা টেম্পারিং করা যায় না।
2022-এর মডেল, 16,000 কিলো জেনুইন চলছে, কাগজপাতি সব আপডেট আছে, কোনো দামাদামি রেস্টুরেন্টে ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা।
90,000-এ, 90,000-এ পাচ্ছেন।
90,000 টাকা রানার বোল।
এটাকে বলা হয় কিন্তু গরিবের MT-15।
MT-15 বলে, CBR বলে, যাই যেটা বলে, কিন্তু যা আছে জেনুইন চাক্কা, দুইটা চাক্কায় দেখেন যা আছে গাড়ির সাথে সম্পূর্ণ।
ডাবল ডিস্ক এবং ডিস্কটা দেখেন কত বড় একটা ডিস্ক লাগানো হয়েছে এটার ভিতরে।
হ্যাঁ, গাড়িগুলো এখনো খোলা হয় না, একটা নাড়ও খোলা হয় নাই, একটা নাড়ও খোলা হয় না গাড়ি।
90,000-এ পাচ্ছেন এটা।
90,000।
পাশে অ্যাপাচি আছে, পাশে
অ্যাপাচি 2B 2015 model, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক, কোনো দাম দর না, এটা 80,000 টাকা, বরাবর 80,000 টাকা, ডাবল ডিস্ক
ডাবল ডিস্কের এটা বরাবর 80। ডাবল ডিস্কের অ্যাপাচি পাচ্ছেন 80,000-এ। সামনে দিয়েছিলাম একটা 85,000 সিঙ্গেল ডিস্ক।
80,000 টাকা, Single disc.
যা যেটা লাগবে জাস্ট আইসা দেখবেন, যেটা আপনার পছন্দ হয় রাস্তায় নামায় চালাবেন, তারপরে নেবেন।
সোজা কথা আপনি আসবেন, আসার পরে টেস্ট ড্রাইভ দিবেন, গাড়িটা চালাজুল মজা হয়, মন মতো হয়, তারপরে নেবেন। সোজা কথা গাড়ি চালাজুল মজা না পান, গাড়ি কিনে কি করবেন, শোকেজে সাজায় রাখবেন? গাড়ি তো চালাতে লাগে, সোজা কথা চালাইবেন, হ্যাঁ মজা পাইতে হবে।
আগে চালায় মজা পাইতে হইব আগে
তারপর আছে পালসার, জনপ্রিয় একটা গাড়ি পালসার বাজাজ। সোজা কথা রাফ ইউজের গাড়ি পালসার।
রাফ ইউজের জন্য।
সোজা কথা পার্সের দিক দিয়ে কম, সব দিক দিয়ে পার্সের দিক দিয়ে অ্যাভেলেবেল, সব দিক দিয়ে অ্যাভেলেবেল আছে এটা। হ্যাঁ, এটা কোনো দামাদামি না, ফিক্স অ্যান্ড ফাইনাল 12 মডেল, কাগজ পেপার সব আপডেট, অনলি 70,000 টাকায় দিয়ে দিলাম।
70,000-এ।
70,000 টাকায় 12 মডেল পালসার। তারপর 2018 মডেল, তাও একটা কি ব্লু কালার, কোনো দামাদামি অপশন না, fix and final 18 model blue colour, only 40,000 টাকা, 40,000-এ টার্বো।
কি কোন ভাই, দিবেন নাকি বলবেন আমার সেল হয়ে গেছে?
ও ভাই 1,40,000 টাকার গাড়ি দিচ্ছে উদা 40,000 টাকা, 1 লাখ নাই নাই।
এক লাখই নাই।
যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে এখনই ফোন দেন। আমরা
হাং 2012 মডেল, 10 বছরের কাগজ করা, digital plate, smart card, first মালিকের গাড়ি, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 45,000 টাকা হাং দিছি ভাই, 150 সিসি।
মানে 40,000 টার্বো 45,000 হাং পাচ্ছেন ভাই, কি শুরু করলেন আজকে ভাই?
হ্যাঁ,
ওকে, যাদের ঈদের আগে বাইক লাগবে ভিডিওটা মিস করেন না, একটু শেয়ার দিয়ে দিন, লাইক দিয়ে দিন এবং বাইক লাগলে এখনই চলে আসেন।
টিভিএস মেট্রো প্লাস 19-এর মডেল, ডিস্ক ব্রেকারের, চাকা চুকা আলহামদুলিল্লাহ গাড়ি ফ্রেশ আছে, কোনো দাম দর না, fix and final butter rate 19-এর model করে জিল্লু কাকু দিলবার কাকু 75 করবে, সিরাজ ভাই দিব অনলি 68,000 ভাই, 68,000 মেট্রো প্লাস 19-এর ডিস্ক ব্রেক।
68,000-এ ডিস্ক ব্রেক আলাদাও পাচ্ছেন মাত্র 68,000-এ।
হ্যাঁ,
পাশে হলুদ কালার অ্যাপাচি আছে,
হলুদিয়া পাখি 2012 মডেল, কাগজ পেপার আপডেট, 28 সাল পর্যন্ত ফার্স্ট মালিকের, কোনো দামাদামি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকায় অ্যাপাচি, 55,000-এ অ্যাপাচি দিস ভাই, হলুদ কালার।
কি কোন ভাই, তাও হলুদ কালার। সিঙ্গেল ডিস্কের অ্যাপাচি পাচ্ছেন মাত্র 55,000।
হ্যাঁ,
গাড়ির যে সামনে লুক ভাই, দেখলেই মাথা নষ্ট।
চাকাগুলো ভালো, দুটো চাকায় ফ্রেশ আলহামদুলিল্লাহ ভালো আছে।
পাশে আরেকটা টার্বো আছে
টার্বো ওই এরও 40,000, রেড কালার একই দাম,
40। ওকে ওকে, আর লালটা নেন বা ব্লুটা নেন দুটোই 40,
ব্লুটা যে আছে দুইটা কালার, যে যেটা নেন। তারপরে আছে হিরো গ্ল্যামার, হিরো গ্ল্যামার 2015 মডেল, 10 বছরের কাগজ করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের গাড়ি, কোনো দাম দর না, ফিক্স অ্যান্ড ফাইনাল 55,000 টাকা হিরো গ্ল্যামার, 10 বছরের কাগজ করা, মাত্র 55-তে,
মাত্র 55-তে। হিরো গ্ল্যামার পাচ্ছেন 55,000-এ।
55,000।
অ্যাপাচি যেটা আছে ভাই
অ্যাপাচি 2013 মডেল, 10 বছরের কাগজ করা, কোনো দামাদার না, fix and final butter rate 65,000 Apache, 65,000 Apache যান।
65,000, মাত্র 65,000 পাচ্ছেন অ্যাপাচি, 55,000-এ গ্ল্যামার। আচ্ছা কি শুরু করলেন ভাই বুঝলাম না।
হ্যাঁ, আচ্ছা সবই আছে ভাই, আজ কেউ খালি হাতে ফিরবো না। তারপরে আছে স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 19-এর মডেল, 19-এর মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 70,000, 70 স্টার্ট।
টিভিএস স্ট্রাইকার, আচ্ছা 70 স্টার,
2019-এর মডেল, 160 সিসি হলুদিয়া বাকি, 160 সিসি 2019-এর মডেল, কোনো দামাদার অপশন না, fix and final butter rate 92,000 টাকা দিচ্ছি এটা দাম, 92, 37 সিরিয়াল,
এটা হলো 92,000 টাকা। নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আমরা, 37 সিরিয়াল। যাদের লাগবে নাম্বার দেখিয়ে চলে আসবেন।
92,000 টাকা।
ওকে,
বাজাজ V15 শৌখিন লোকের গাড়ি, সোজা কথা জনপ্রিয় গাড়ি, যে আজকীয় গাড়ি, সেটা 85,000 টাকা বাজাজ V15, 82 যান, 80 আজ 80 দিয়ে দিলাম, 80 দিয়ে দিলাম যান, 80,000।
85-তে 82 ভাই, 80 80 80 80,000-এ পাচ্ছেন V15। যাদের লাগবে ফোন দিন। 4B আছে একটা,
4B 2000 double disc 2019-এর মডেল করলে, ডাবল ডিস্ক 2019-এর মধ্যে ফুল গাড়ি ফ্রেশ, কোনো দামাদারি অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 1,25,000 টাকা ফিক্স, 1,25,000, 25-এ 19-এর মডেল ডাবল ডিস্ক, কাগজ পেপার 25 সাল পর্যন্ত আপডেট,
double ডিস্কের 4B, মাত্র 1,25,000-এ, মাত্র 1,25,000-এ পাচ্ছেন এই 4B।
1,25,000।
যারা কিনা 4B খুঁজতেছেন, অ্যাপাচি RTR দামে 4B পেয়ে যাবেন।
হ্যাঁ, পালসার 2017 মডেল, 17 মডেল, কাগজপাতি আপডেট আছে, সিট কাভারটা একটু সিরিয়াল আমি চেঞ্জ করে দেবো।
পালসার আছে এই পাশে একটা 17 পালসার,
হ্যাঁ, সেট করে দেবো, কোনো দামাদের অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল 90,000 টাকা, 17, 90,000 ফিক্স, 88 করে দিলাম জান।
90,000 ফিক্সড। বা totoman কথা বললে আরো কম রাখবে।
আচ্ছা আসেন, সমস্যা নেই। 16-র মডেল, 17-র রেজিস্ট্রেশন করা, ডাবল ডিস্ক, এটাও 80,000 টাকা, এটাও 80,000।
আচ্ছা কি কোন ভাই, 17 রেজিস্ট্রেশন, এটা তো 19-এর রেজিস্ট্রেশন, এটা
হ্যাঁ, 19-এর রেজিস্ট্রেশন, জেনুইন মডেল হলো 16, 19-এর রেজিস্ট্রেশন করা, এটাও 80,000 টাকা, 80,000।
16, 80,000, এটা 80,000।
হ্যাঁ,
অ্যাপাচি পাচ্ছেন 80,000-এ। অ্যাপাচি কিন্তু আরও আছে, দেখেন এখানে কিন্তু পাশাপাশি তিনটা কালার রাখা হয়েছে। এখানে একটা পালসার দেখে আপনাদেরকে আমরা,
পালসার 2020-এর মডেল, black colour, untouch engine, খুব সুন্দর একটা গাড়ি, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 20-এর গাড়ি 1,25,000 টাকা, 1,25,000-এ 20-এর গাড়ি, ব্ল্যাক কালার, জনপ্রিয় গাড়ি।
20-এর model, মাত্র 1,25,000-এ। 20-এর গাড়ি পাচ্ছেন 1,25,000-এ, পাচ্ছেন 46 সিরিয়ালে।
হ্যাঁ, ফোন দেন।
ফোন দিন। আচ্ছা
তারপরে আছে অ্যাপাচি ব্ল্যাক কালার, এটা পালসার ব্ল্যাক রাখছি, এটা অ্যাপাচি ব্ল্যাক আছে, 2017 মডেল, 17 মডেল, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, কোনো দামাদামির অপশনে ফিক্স অ্যান্ড ফাইনাল অনলি 90,000 টাকা, 90,000।
ব্ল্যাক কালার অ্যাপাচি 90,000-এ।
ব্ল্যাক কালার সাইডে অন্যরকম।
স্টার টাচ করলে স্টার।
সোয়া দিলি স্টার, সোয়া দিলি স্টার। গাড়ি নেওয়ার পরে কাজ থাকবে শুধু নিজের মনে করে মোবাইলটা ফালাইবো আর তেলটা ভরে চালাইবো, এতটুকু কাজ থাকবো ইনশাল্লাহ।
ওকে, রেড কালার দেখে এবারে,
রেড কালার 2017 মডেল, কোনো দামাদার অপশন না, ফিক্স অ্যান্ড ফাইনাল 85,000, 85,
এটা হলো 85, 85,000 পাচ্ছেন এটা। এটা হলো 31 সিরিয়াল, 19-এর রেজিস্ট্রেশন,
85, 85, 19-এর রেজিস্ট্রেশন, 85, কোনো দামাদামি অপশন নাই।
85,000।
হ্যাঁ, 85,000।
আর এই পাশে যেটা আছে ভাই
এরপর 85, এটা 88 জান, 88,
88, 88, 85, 90
90, 88, 85, 90, যার যেটা লাগে। আরও আছে অ্যাপাচি সিরিজ আছে, আরও আসতেছে, বহুত আছে এখনো।
আসতেছে। ফোন দিয়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আমাকে বাংলাদেশের 64টা জেলায় সিরাজ ভাইয়ের গাড়ি আছে, সোজা কথা, 64টা জেলায়।
64 জেলায়। আচ্ছা
আর কুরিয়ানের সিস্টেম হলে ভোটার আইডি কার্ডের এক কপি ছবি দিবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, 10,000 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা গাড়ি হাতে পাওয়ার পর দিতে হবে, কোনো প্যারা নাই।
একদম সহজ হিসাব।
হ্যাঁ, সোজা সোজা কথা, কোনো প্যারা নাই।
আর
আমি যে প্রাইসে বেশি, আমার থেকে কিনে এই প্রাইসে মানুষ ব্যবসা করে, সেটা আমি আপনার ভিউয়ার্সের মাধ্যমে দিতেছি।
আচ্ছা
তার মধ্যে আরেকটা ইয়ে আছে, আপনি ভিউয়ার্স আসবে, চালাইবে, ভালো লাগলে তারপরে নেবে। আর অনেক শোরুম আছে গাড়ি পছন্দ হয়েছে, গাড়ি টাইল দিতে দেয় না, কিংবা কাগজ আগে টাকা দেন, মেমো টেমো করেন, তারপর নামা দেয়।
আগে টাকা দেন, আগে টাকা দেন, তারপরে নেন।
আমার তার উল্টা না, আমার এখানে এসে গাড়ি চালাবে, মন মতো হলে তারপরে নেবে। আর নাম ট্রান্সফারের সমস্যা, আর মায়ের দোয়া সিয়াম মোটরসাইকেল এগুলো নাম ট্রান্সফারের কোনো প্যারা নাই, সোজা কথা। নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না, গাড়ি কেনার আগে চিন্তা করতে হবে নাম ট্রান্সফার, নাম ট্রান্সফার ছাড়া সিরাজ ভাই গাড়ি বিক্রি করে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।